আমার মতো ঘাটতারা
আমি তো পুষ্পা ঝুঁকে গেলেই সালা।
ঝুঁক গয়া সালা।
আমি
হ্যাঁ
কি করছো তুমি?
এই তো যাবো আবার একটুখানি, রান্নাটা না হলে হবে না তো। তো স্নান হয়েছে?
আমি তো স্নান করব, কিন্তু কারেন্ট চলে গেছিল, এখন গরম জল
করতে হবে আবার। কি রান্না করবে?
ও তা ইয়ে চলছে যে, থিয়েটার চলছে যে,
চলে গেছিল এই মাত্র গান চালাম আমি।
তা গিজারটা অন করে গরম জল করে স্নান করিস, ঠান্ডা লেগে যাবে।
গাছগুলো কত সুন্দর সুন্দর হয়ে গেছে। তুই
তুলি। এটা
হুম, তুলতুলি, আমার তুলতুলি।
এটাকে কি বলে জানি? নয়নতারা কি বলে?
এটা এটা নয়নতারা ফুল গাছ বলি আমরা।
হ্যাঁ নয়নতারা। হ্যাঁ
আর এই এ দেখ, এটা কিন্তু জানিস এটা লাল রঙের যে দেখছিস না, আর এটা সাদা রঙের, দেখ গাছটা দেখা যাচ্ছে, এটা সাদা।
হ্যাঁ হ্যাঁ, গাছটাই সাদা।
ফুল হবে আমি জানতাম না, কিন্তু যখন জঙ্গল থেকে তুলে এনেছি না, এটা দেখ লালচে হবে ফুলটা, একটু গোলাপি গোলাপি, আর এটা সাদা ফুল হবে। কুড়িগুলো দেখা দেখা যাচ্ছে দেখিস।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে তোর কি বলে, এটাকে বলে হচ্ছে,
কিছু একটা তো হবে, এটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আজকে কিন্তু বেশি কিছু রান্না হবে না, এই ভাজাগুলো করব।
বিট, গাজর, আলু, কাঁচা
টমেটো, হ্যাঁ পেঁয়াজ কলিও আছে।
আর পেঁয়াজ কলি।
হ্যাঁ এগুলো ভাজা হবে, সব নিরামিষ কিন্তু আজকে।
তোমার এই ফোনটা এখানে রেখেছো, গরম হচ্ছে না?
না রোদ্দুরে ছিল, আমি নামিয়ে রাখলাম, ওই গান চালিয়েছিলাম।
তুই তো এমনিই জানো গরম হয়ে যাচ্ছে।
গরম তো হবেই, কি জানি গরম কালকে কালকে পর্যন্ত এরকম হয়েছিল না, এই সকালবেলা থেকে দেখছি ফোন অটোমেটিক গরম হচ্ছে।
আমার ফোনটাও গরম হচ্ছে, কি সুন্দর লাগছে বাইরেটা।
কেন জানি আপডেট নিল, মানে আপডেট নেওয়ার পরে এটা হয়েছে। রেডিয়েশনটা প্রচুর বেশি কিন্তু এই ফোনগুলোতে, রিয়েলমিতে বেশি, রেডমিতে তার থেকে বেশি।
তুলতুলি। রেডমিতে তো এমনিই গরম।
এগুলো এই এই গাছটা দেখ কি সুন্দর, দেখ তাকা, এই গাছটা দেখ কি সুন্দর না দেখতে।
হুম, এটা কিরকম একটা জানি গাছটা লাগছে, কি গাছ?
হ্যাঁ দারুণ। আলু খেলে মোটা হয়ে যাবি তো, মোটা না দেখেছিস তোকে ইনস্টাগ্রামে সবাই কি বলছে বলতো?
আলু তো এত খাই, কি বলবে ওদের বলার কথা।
মোটা হলে বলছে কুছ খাও, কুছ খায়া পিয়া করো, ছিপকালি কি তারা দিখতি হো।
ওরা যতটা খায় তার থেকে বেশি, ওদের থেকে বেশি খাই মনে হয় আমি।
না ছিপকালি বলেছে তোকে খাবি, ছিপকালি না বলে যদি বলতো পেঁয়াজ কলি তাহলেও মানতাম।
ওরা তো বলে, মুখে শুধু বলে।
পেঁয়াজ কলি, তোকে পেঁয়াজ কলির মতো দেখ,
একটা পেঁয়াজ দেখ, এইখানটা সরু, এই জায়গাটা মোটা, এরকম বেঁকা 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 বেঁকা।
আমার মতো ঘাটতারা
আমি তো পুষ্পা ঝুঁকে গেলেই সালা।
ঝুঁক গয়া সালা।
আহা কি গান, গান করতে ভাইব আছে না বলো?
এই গানটা, এই গানটার মধ্যে ভাইব আছে মনে হয়, দারুণ লাগে।
বিশাল গান, কবেকার গান এখন শুনি আমরা বলো।
একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো তো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, নাচো নাচো তো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা।
বাইরেটা কি সুন্দর লাগছে। আহা আহা আহা, তুমি তো গান করতে পারতে, তুমি কেন গানটা ছাড়লে বলো তো? আমি আমি
একবার নাচো। হ্যাঁ যা ফাটা বাঁশির মতো আমার গলা।
বাবা, তোমার যে নাম ছিল গান করতে।
তুই জানিস এই কুকুর আমাদের সডলু হুজুলি tuni যেগুলো আছে না, আমার গান শুনলে দেখ ছুটা লেজ গুটিয়ে পালাবে ভয়।
ওহো হ্যাঁ।
চুপ
তাহলে তো তোমাকে এখান থেকে দেখবো আমি।
নাচো কেমন করে একবার।
হাই, কি এটা?
এটা হাম্বার খাবার, তুই খাবি?
হ্যাঁ
হুম, আমার গোমাতার খাবার এটা।
একবার নাচো মা, একবার নাচো মা, লাল হয়ে গেল কেন? নাচো তো, নাচো কেমন করে, একবার নাচো, একবার নাচো। এই আমি ঠিকঠাক আছি, তুই কি করছিস? একদম ঠিকঠাক। হুম, আমি ঠিক একদম।
এই দেখ দেখ, এই এই কালারগুলো দেখ, কালারগুলো দেখ।
কোনটা কি দেখি, আগে দেখি একটুখানি দেখাও।
এই এটার উপরে এটা দিলে কেমন লাগবে?
হেভি লাগবে।
আর একটা জিনিস, এটার উপরে এটা দিলে কেমন লাগবে?
কেমন জানি
চোখ। আর এটার উপরে এটা দিলে কেমন লাগবে? দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে না?
এটা দেখে কিরকমটা মনে হচ্ছে জানো, এই আলুটা,
এটার গায়ে লাগিয়ে দেবো। রান্না করতে গেলেও খেলি। আমাদের কোনো কাজ বাজ মনে হয় ভালো লাগে না বাবা, তুলে নি।
আলুটার উপর ওটা দিয়ে কেমন একটা অক্টোপাস লাগছে।
এই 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 খেলাধুলা ভালো লাগে না।
না না আলুটার উপরে দাও, আলুটার উপরে দাও।
আলুটার উপরে, আলুটার উপরে দেখতে তো খুব ভালো লাগবে।
হ্যাঁ অক্টোপাস লাগছে পুরো
ইয়া চোখ, এটা এই দুটো চোখ।
একটা।
হ্যাঁ,
হ্যাঁ
এটা নাক, আর এটা হচ্ছে, এ মা ধুসনি, তুই খেয়ে নিলি?
হুম, এটা হচ্ছে আমার খাবার।
এবার কুচো কৃমি হবে, কুচকুচ করে কামড়াবে তারপরে।
কথাবার্তা খারাপ কেন তোমার?
আমি ভালো ভালো কথা বলি।
আর ছোট
এই ওরম করে খায় না কিছু।
একটা দিতে নেই,
আমি কি তোকে দিয়েছি? তুই তো নিজে নিজে নিয়েছিস।
ও একটা খেতে নেই, জানি কথা এটা।
ওই তো সেই হচ্ছে কথা। আমাকে এগুলো সব ধুতে হবে, না ধুয়ে তো
বাবা কান ফোটানোর উপরে উ হু হু।
এগুলো জানিস কি স্যাটানিক।
হুম,
বাবা আজকে কিন্তু ইয়ে শনিবার কিন্তু,
হ্যাঁ তো এই তুলতুলিকে একটু দেখিয়ে দেবো। আমি স্নানটা করে আসি, এসে তারপরে যদি আড্ডা মারতে হয় তাহলে আড্ডা মারবো।
যা স্নান করে নে। আবার আবার শোন, বাথরুমে গিয়ে আবার জল ছিটিয়ে চলে আসিস না শীতের দিন।
না না
হম, কম্বল তো রোদে দিয়ে দিয়েছিস, একদম জল ছিটিয়ে স্নান করে ওই ওই যে
ভিডিওতে সব দেখি।
আগের বছর থেকে এই বছর অব্দি এখনো স্নান করিনি আমি।
এক বছর স্নান করিস না, এগুলো বলিস না, কি ভাইরাল হয়ে যাবি তুই এগুলো।
না না, আগের বছরে স্নান করিনি, এই বছর এখনো স্নান করিনি। আগের বছর স্নান করিনি লাস্টের দিকে, এবছর এখনো স্টার্ট হয়ে গেছে, স্নান করিনি।
হুম,
মানে একটা বছর কোথায় হলো, এক মাসও হয়নি।
তুই তুই শোন, তুই ওই রানুমন্ডলের মতো তুই ইয়েতে চলে যা, স্টেশনে।
রানাঘাট স্টেশনে, রানাঘাটে যেতে হবে।
হ্যাঁ, আমি তো জানি আমি কি, আমি স্নান করি আর না করি, আমি তো জানি আমি কি, আমি না ছিপকলি
আমি না ধূপ কাটি, না আমি পাট কাটি, না আমি ঝাঁটার কাটি, না আমি দেশলাই কাটি, আমি শুধু পেঁয়াজ করি।
কি সব বলছে।
কি গান হচ্ছে গো?
কি সব।
আহা, হেভি হেভি গান, মিঠি ফেভারিট গান এটা।
মিঠি ফেলাই এটা। হ্যাঁ,
হ্যাঁ কাটো, ওই যে ওই যে এরকম ये मक्खी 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 आ गई है, मक्खी आ गया।
মাছি না না মাছির মাছি মাসি, এটা এটা মেশো মেশো রাত্রেবেলা
ये ये मेरा लवर,
ये मेरा लवर है, ये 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 रिवेंज लेने के लिए आए हैं,
এই এই হাত দুটো দোল ডলছে দেখ, হাত দুটো ডলছে দেখ এরকম করে।
ये रिवेंज लेने के लिए आया है।
হাত মাল রহি হ্যায়।
ये मेरा लवर है,
এই আমাদের খাবারে আসবি না একদম, যাও দিকে বস, তোদের জায়গা অন্য জায়গায়।
पहले जन्म का लवर है ये मेरा।
এই দিনের বেলা মাসি আসে, রাত্রিবেলা কানে কাছে করে, না না কানে কাছে এসে গান শোনায় মেশো।
ও তো বিয়ে দেয়, সানাই বাজায়। বাবা আমি তো ওই যে এই বাঘের কম্বলটা গায়ের উপর দিই, আমাকে আর কিছুতে কিছু করে না।
শোন না, হুম শোন না, মাসি ভয় নেই, মাসিমার ভয় নেই।
হ্যাঁ
কেন বলতো? মাসিমার ভয় নেই এই কারণে, মাসিমা দিনের বেলায় আসে।
ও সূর্যি মামা, সূর্যি মামা ও তো হা করছে সব।
হ্যাঁ সজনিদা
ওই দেখো, ওরে বাবারে।
পিউ, মাছি কিন্তু দিনের বেলায় আসে।
হ্যাঁ হ্যাঁ
কেন বলতো? মাসি না, মাছি না, মাসি, মাসি মাসি দিনের বেলায় আসে, মেশো কিন্তু রাত্রিবেলায় আসে। মানে মশাকে বলে না মশা, তা মশা রাত্রিবেলায় আসে, আর মৌসি
হ্যাঁ, তুমি একা একাই বকে যাচ্ছ, আমাকে দেখানো যাচ্ছে না গো।
নিজেকে দেখাতে পারছি না আমি।
হুম, কিন্তু মাসি, ওই দেখ মাসি দিনের বেলা এসে একটু ভয় পায় না, চাক্কু দিয়ে মারবো, চাক্কু দিয়ে।
এই এই না, আমার লাভার ওটা, ওটা আমার লাভার মাক্ষী, ওটা
এই ওটা মাসি, এই মা, হ্যাঁ হ্যাঁ মাক্ষি রানী, ওটা মাখা।
ওটা মাক্ষী রাজা।
পাখি মুভিটা দেখোনি? ওখানে লাভার এসে রিভেঞ্জ নেয়,
হুম দেখেছি। আর আর মেশো কি বলতো রাত্রিবেলা কেন আসে বল, বল কেন আসে?
সবসময় আমার সাথে থাকে কিন্তু, জানো মাক্ষী রাত্রিবেলা অবধি থাকে মাক্ষী আমার সাথে।
মেশোকে কি করি বলতো আমি?
কি করো, কেটে দাও এরকম চাকু দিয়ে।
না না, ওই ব্যাট, মশা মারা ব্যাট
ও পটপট।
পটপট করে কি গন্ধ বেরোয় রাত্রিবেলা ঘুমানোর আগে, পটাম পটাম করে চেঁচা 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 করে শব্দ হয়, যে কেউ ভাবে বাজি বাজি ফাটছে।
এ আমি না ভুলে গেছি, স্ত্রী মশা রক্ত খায় না পুরুষ মশা?
এটাই তো কথা। স্ত্রী মশা বলে না আমার আমার ক্ষমতা বেশি।
স্ত্রী মশা রক্ত খায়, স্ত্রী মশা রক্ত খায়, আর পুরুষ মশা হচ্ছে তোমার শাকাহারি, ওরা শাকাহারি হয়, শাকাহারি।
হ্যাঁ বলে আমার ক্ষমতা অনেক বেশি, বলে আমার ক্ষমতা অনেক বেশি, আমি রক্ত চুষে আনি।
হ্যাঁ
বলে।
তোমাকে তো সুন্দর লাগছে কেন, শুধু মুখটার অবস্থা খারাপ করে ফেলেছো।
আরে পাগলির মতো আছি, তার থেকে বড় কথা চেনা বামুনে পইতে লাগে না বলে। তারপর অত সুন্দর হয়ে কি হবে, দেখা গেল তোর ড্যাডিকে ছেড়ে আর একজনকে নিয়ে পালিয়ে গেলাম।
এ কি কথা?
তোর ড্যাডির একটা ভয়,
তোর জন্য একটা নতুন ড্যাডি আনবো? তোর এই ড্যাডিকে আমার আর পছন্দ না, তাহলে একটা নতুন ড্যাডি আনি।
না সেকেন্ডারি আনতে
টিপে দেবে ছেলেরা বলে, হ্যাঁ আমার পা টিপে দেবে একজন, গা টিপে দেবে।
হ্যাঁ তাহলে আমার কাছে বিদেশি আছে, নিয়ে আসবো।
কি জাংকুক?
না না, ও সব হবে না, ও ভি আমার।
ভি ভি এই এই চাকুটা একবার ধার কমে গেছে,
আ আমার হাত আটকে গেছে,
ধার কমে গেছে।
আমার হাত আটকে গেছে। এটা কি?
কি লাল রে, লাল না কি বলে বেগুনি।
দেখি দেখি দেখি, এটা বেগুনি রানী কালার।
ওয়াও কি রানী কালার অ্যাকচুয়ালি, না মারুন মারুন মারুন।
এই রোদ্দুরটা লাগছে যেন ক্যামেরায়,
তাহলে শীতের দিনে মানে রোদ পোহাচ্ছে, শীতের দিনে মানে
কিরম মুখ করছে, ইস। আহ কি হচ্ছে এটা?
এই যে কালার।
মনে হচ্ছে আলতা লাগিয়েছে হাতে। এই জানো এগুলো দিয়ে চুলে কালার করা যায়, এগুলো দিয়ে চুলে কালার করা যায় জানো, এগুলো রস দিয়ে।
হুম করবি রস করে দেবো।
না আমারও তো ছাপি হওয়ার ইচ্ছা নেই বাবা, আমারও ছাপি হওয়ার ইচ্ছা নেই।
হুম ছাপড়ি কালার এটা।
ছাপি কালার না, ও সব ছাপিরাই করে, আমার ভালো লাগে না।
আমার চুলের কালারটা দেখেছিস কেমন?
আমার শুধু একবার হাইলাইট করা ছিল, আমি আর করবো না বাবা, হয়ে দেখি তো।
এই পিউ আমার পাকা চুল দেখা যাচ্ছে।
হ্যাঁ গো, বুড়ি হয়ে গেছে।
আমি সন্তুর মাম্মা, আমি কোনোদিন বুড়ি হব না।
তোমাকে একদিন মেকআপ করে দেবো আমি, ঠিক আছে?
ভালো করে করে দিস যেন আমাকে হেব্বি সুন্দর দেখা যায়।
হ্যাঁ
তোকে কত সুন্দর দেখ, তোকে ইনস্টাগ্রামে কি সুন্দর লাগে দেখতে।
লোককে দেখাবো, সবাইকে দেখাবো আমার।
তোর বদনখানি আমি দেখিয়ে দেবো এখন তোকে কেমন লাগছে, লোকে তোর রিয়ালিটিটা জেনে যাবে।
না না ইস, আমি কেমন করে বসে আছি তুমি দেখেছো সেটা?
দেখ
দেখো আমার দিকে তাকাও একটু, তাকাও আমার দিকে একটু।
হাদু তোতে বততে হাদু তোতে বততে বিউ পু এবু,
ছি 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 ছি। আর টাটা, আমি স্নানটা করে এসে আমার খুব খুব পেটের মধ্যে গুটুর গুটুর করছে।
তার মানে ওখানে কি পুটপুট হবে?
হ্যাঁ
বেশি বেশি না কম কম?
অনেক অনেক।
অনেক অনেক।
ঠিক আছে টাটা। হ্যাঁ
আচ্ছা একটুখানি ছবি তুলে নিয়ে আসিস কিন্তু।
টাটা।
আচ্ছা ওটার উপর নির্ভর করবে কিন্তু কি খাওয়াবো তোকে আজকে।
এ কি?
হ্যাঁ দেখা গেল তুই পেট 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 করছিস, এই যে এইরকম এরকম।
আচ্ছা চুপ করে দাও, রাখছি। টাটা টাটা।
কি করছো?
সব সবজি কাটা হয়ে গেছে, এই এই পেঁয়াজ কলিটা জাস্ট, আর কিচ্ছু না। আর এই পিউ স্নান করতে গেছে। পদ্ধতিটা ভালো না গো।
হেবি সুন্দর পদ্ধতি।
হুম ওই আমি ওই পেঁয়াজ কলি, ওই লঙ্কাও তো, কাঁচা লঙ্কাও তো তাই করি, হাতে লাগে না আমার, আবার হাতে লাগলেই ঝাল লেগে যায়।
কাঁচি দিয়ে কাটছো তো।
ওই
লঙ্কাটা কে ধরবি না তো? এগুলো একবারে গিয়ে দিয়ে ধুয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। এই একসাথে এগুলো ভাজা খেতে কি ভালো লাগে না বলো?
হেবি সুন্দর লাগে। আমি তো এই ভাজা দিয়েই আজকে ভাত খেয়ে নেবো।
হুম। আর তুমি এই এত সবজি হয়, এত ডাল টাল এত কিছু হয়, তুমি খাও না, শুধু এই ভাজাটা হলে খাও কেন?
আমি ভাজা দিয়েই খেতে ভালো লাগে, আর একটু ঘি হবে।
হ্যাঁ, এর সাথে একটু ঘি হলে ভালো লাগে। অবশ্যই। দেখো না, এখন এসে তাড়াহুড়ো করবে, দেখবে। স্নান করতে গেছে না ও?
স্নান করে বেরোলেই তো খেতে চাইবে, স্নান করা হয়ে গেলেই খেতে পায়।
দেখেছো? হ্যাঁ, ও যা ওই যে গাছগুলো দেখে গেল, ও গাছে জল দিয়েছে। ব্যাস আমার কমপ্লিট, আমি শুধু যাব, আমার ভালো লাগছে না।